এর চাইতে উত্তম রাস্তা আর আছে নিয়ে আসার দরকার কি ছাতা না দিয়ে লাল অনেক গান দেবেন এমন একটা আয়াত নিয়েছিলাম কি বলবো মানুষের কোনো বিবেক নেই ওদেরকে আল্লাহ জাহান নামে না দিয়ে যদি জাননাতে দেয়াবোধ শব্দের শাব্দিক অর্থ মাকর কি মাকর নামে আল্লাহ সোরা দিলেন কেন করি মেরে সোরা আয়াত আছে অনস উত্তরটা আমরা মাত্র একটা আয়াত পড়েছি কয়টা আয়াত নাম্বার পঁয়তাল্লিশ কালকে যদি সকালে জিজ্ঞাসা করে কি আলোচনা হয়েছে আপনি বলবেন সোরা আঙ্কাবতের পঁয়তাল্লিশ নাম্বার আয়াত আলোচনার বিষয় ছিল সালাত কেন ব্যর্থ হচ্ছে বলতে পারবেন অন্তত এই সাবজেক্টটা বলবেন পরে যা হয় আমার কাছে কল দিয়ে পারবেন তো বলতে মাকরসার নামে আল্লাহ সরা দিয়েছেন এই কারণে পৃথিবীর মানুষকে যারা মমিন তাদেরকে আল্লাহ শিক্ষা দিতে চায় মাকরসার যে জাল গুলো আছে এটা কিন্তু খুব শক্ত মজবুত না একেবারেই দুর্বল কথা বলেন না কেন মাকরসার জাল গুলো কি খুব শক্ত মজবুত কি এর চাইতে দুর্বল জিনিস দুনিয়া আর নেই এখন সকালবেলা এখানে এই জমিনে এসে যদি দেখেন সামিয়ানা দেওয়া নেই তাহলে দেখবেন পুরা জমিন মাকড়সায় সেয়ে গেছে জাল বিস্তার করে পুরা জমিন সে ফেলেছে এখন যদি মনে করেন এত বড় বিশাল মাকড়সার জাল আমি ভাঙবো কয়দিন ধরে কি এই চিন্তা ভাবনা নিয়ে যদি আপনি বসে পড়েন জমির আইলের উপরে আমি কি করলাম এত বড় বিশাল মাকড়সার জাল আমি ভাঙবো কয়দিন ধরে আপনার চিন্তা করার দরকার নেই আপনার যে ছোট্ট ছেলেটা আছে পাঁচ বছর বয়স ওর হাতে শুধু একটা লাঠি দিয়ে বলবেন তুই দৌড়া ও শুধু দৌড়াবে আর একদিক থেকে মাকড়সার জাল ভাঙতে ভাঙতে কথা বলছেন এখানে কয়েক মিনিটের ভেতরে দেখবেন পুরা জমিন পরিষ্কার করে ফেলেছে আল্লাহ তালা জানাতে চেয়েছেন পৃথিবীর মমিনেরা অনেকেই ষড়যন্ত্র করবে ইসলামের বিরুদ্ধে হাজারো জাল তারা তৈরি করবে এই কাফের মুশরেকদের ইসলামের বিরুদ্ধে জালগুলো গুলো মনে হবে বিশাল এ জাল আমি ভাঙবো কি করে মমিন তোমরা যদি সামনে আসো জাল ভাঙার দরকার নেই শুধু দৌড়াও এমনিতেই ওদের ষড়যন্ত্রের জাল ভেঙে যাবে বলেন যারা আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে আমার ইসলামের বিরুদ্ধে আমার মানবতার বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করে হে নবী আমি কিন্তু ওদেরকে ষড়যন্ত্র করার জন্য ঢিল দেই দেখি কতটুকু বাড়তে পারে আমি আল্লাহ ঢিল দেই কিন্তু ছেড়ে দেই না চাবিটা আমার হাতে দড়িটা আমার হাতে রাখি দেখি কত দূর যেতে পারে যখন দেখি ওর দৌড়ানোর এরিয়া শেষ তখন আস্তে করে টান দিয়ে দে ও যখন বাড়তে চায় আমি আল্লাহ বাড়ার সুযোগ দেই আমার তো বিশ্বের দিকে তাকিয়ে মনে হচ্ছে আর বিশ্বে মুসলমানদের বিরুদ্ধে আমার আল্লাহ কাফের মুশিকদের ঢিল দিয়েছে আল্লাহ মানুষকে ছাড় দেয় কিন্তু ছেড়ে আরো ছোরে দেয় না ছাড় দেয় মানুষকে আল্লাহ হইয়া তা বিহী ময়াম দুহম ফিত ভিয়া নিহিনা মাহ আল্লাহর আব্বুল আমিন বলেন মানুষ যখন ঠাট্টা করতে বিদ্রোহ করতে আমি আল্লাহর সাথে আমার রাসুলের সাথে আলেন্দের সাথে ইচ্ছা করে তখন ওরা ঠাট্টা করতে ছেড়ে দেয় তখন ওই ঠাট্টার ভেতরে পড়ে উন্মাদ হয়ে যায় ও মনে হচ্ছে কি পেয়েছি অতক্ষণ একেবারে রটর পটর করে আমি আল্লাহকে আরো একটু ঢিল দেয় আপনি আল্লাহর এই সাড় পেয়ে মনে করবেন না আপনাকে আল্লাহ ছেড়ে দিয়েছে না তাহলে করার মিথ্যা হয়ে যাবে এই পৃথিবীকে যাদেরকে আল্লাহ সাড় দিয়েছে আমরা দেখেছি কাউকে ছেড়ে দেয়নি আপনার চাইতে অনেক বড় ছিল ফেরাউন তাকে আল্লাহ ছাড় দিয়েছে কিন্তু ছেড়ে দেয়নি নমরুদের ক্ষমতা আপনার চাইতে অনেক বেশি ছিল তাম দুনিয়া চারজন মানুষ চালিয়েছিল তার ভেতরে নমরুদ একজন কিন্তু আল্লাহ তাকে ছাড় দিয়েছে ছেড়ে আর সরে বলেন এই মাকরসা নামক সোনা দিয়ে আল্লাহ এই এই সাহসটা মানুষকে দিচ্ছে বিশেষ করে মমিন যারা কোন ভয় নেই কোন চিন্তা বিজয় লাভ করবে যদি মমিন হতে পারো আল্লাহর গ্যারান্টি সত্য না মিথ্যা আমরা অনেকেই মনে করি বেশি দিন ক্ষমতায় থাকা বেশি দিন বেঁচে থাকা এটা মনে হয় সফলতা না বেশি দিন বেঁচে থাকা যদি সফলতা হয় তাহলে ফেরাওয়ানে পৃথিবীতে ছয়শো বছর পর্যন্ত রাজত্ব চালিয়েছে বেঁচেছিল কই তো সে তো সফল হতে পারেনি সারা দুনিয়া থেকে এখন মানুষ তার নাম শুনলেই গালি দেয় ক্ষমতায় বেশি দিন থাকার নাম যদি সফলতা হয় নমরুদ ক্ষমতায় কতদিন ছিল কই সে তো সফল হতে পারেনি তার নাম শুনলেই মানুষ গালি দেয় সফলতা বিফলতা মানুষকে আমার আল্লাহ দিয়েছেন তার মাফ করার ভেতরে আল্লাহ পাক বলেন যাকে আমি আল্লাহ নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতি বলে ঘোষণা দিয়ে দিয়েছি ওই লোকটার জীবন সফল জাহান আগুন থেকে মুক্ত করে জান্নাতি বলে ঘোষণা সর্বপ্রথম আল্লাহ যাদের দেবেন তাদের নাম নবী রসুল কথা বলছেন এখন তাদের জন্য জাহান নাম হারাম এজন্য সরাসরি তারা জান্নাতি দ্বিতীয় নাম্বার আমার আল্লাহ যাদের জাহান নাম থেকে মুক্ত করে জান্নাত বলে ঘোষণা দিয়ে দেবেন তেদেরকে জাহান নামে দেওয়া হবে না এরা সরাসরি জান্নাতি এরা হচ্ছে শহীদ কি আর বলেন সাধারণ এই পৃথিবীতে দুইশ বছর বেঁচে থাকায় কোনো লাভ নেই পাঁচশ বছর ক্ষমতায় থেকেও লাভ নেই লাভ শুধু আল্লাহর দরবারে যদি মাফ পাওয়া যায় আপনি তো হিসাবের বিষয়টা কল্পনা করেন না তাই একটু যখন একা একা থাকবেন ভাববেন আপনার এই পঞ্চাশ ষাট সত্তর আশি বছরের জীবন এখন যদি বন্ধ হয় আপনি কি আসলে জবাব দেওয়ার মতো না মরবেন তো আপনিও আমিও হয় দুই দিন আগে নাই দুই দিন পরে পার্থক্য আর কিছু নেই মরা লাগবে মরতে আমারও ভয় নেই আমিও মারা যাবো হয় দুই দিন পরে মরবো না আগে মরবো এই শেষ কিন্তু ভয় লাগে আমি আল্লাহর সামনে দাঁড়াবো কি নিয়ে কারণ আল্লাহর সামনে দাঁড়ানোর মতো যোগ্যতা এখনো আমার হয়নি আপনার হয়েছে হয়েছে আমার আল্লাহ যদি এই মুহূর্তে আপনাকে ডাক দে বলে ওই আব্দুর রৌফ তরে আমি দুই হাজার উনিশ সালের ডিসেম্বরের এক তারিখ পর্যন্ত মাফ করে দিলাম যা শুধুমাত্র ডিসেম্বরের এই দুই তারিখ থেকে পাঁচ তারিখ এই পাঁচটা দিনের হিসাব দিয়ে তুই জান্নাতে চলে যা আমার তো মনে হয় এখানে এমন কেউ নেই যে পাঁচ দিনের হিসাব আল্লাহর সামনে দাঁড়িয়ে দিতে পারে এ পারবে সিহারা ভালো আসবার হ্যাঁ তোমরা হিসাবই না দদুকে ধরলে কত কায়দায় মানুষ হিসাব মিলিয়ে দেয় এই কথা বুঝছ টাকা আমার আল্লাহর দদু গই রকম ঘুষ দিলে সব ছেড়ে দেয় না একা একা যখন বসে থাকবেন আর মনে হয় ভাববেন আল্লাহ আমার এই পঞ্চাশ বছর ষাট বছর আমি যে কাটালাম তুমি যদি এখনই আমাকে ডাক দাও তোমার দরবারে দাঁড়িয়ে হিসাব দেওয়ার মতো কি আমি হয়েছি না আমার মনে হয় আমি হইনি আপনাদেরও যোগ্যতা কারণে কথা বলছে না কেন বিশ্ব নিজে পর্যন্ত বলতেন আল্লাহ যদি আমার ক্ষমা না করে আমিও মাপ পাবো না হিসাবে তো বড় কঠিন বিষয় সুতরাং আমাদের সফলতা বিফলতা শুধুমাত্র হায়াত পাওয়া না ক্ষমতা পাওয়া না আর সফলতা তো মানুষের জীবনে আসল হচ্ছে আল্লাহ যদি করে দেয় অবস্থায় মা মোমার কাছে বলছি তুমি আমাদের মাফ করে দাও জবান খুলে বলেন আমি এইটার জন্য আজকে এসেছি নাকি এখানে টাকা দেওয়া হবে খাবার দেওয়া হবে না একটাই উদ্দেশ্য আল্লাহ যেন আজকে কোরআনের ইজ্জতে অন্তত আমারে মাফ করে দেয় অন্যান্য অনুষ্ঠানে আমরা দেখি পাঁচশো টাকা হাজার টাকা দিয়েও মানুষ পাওয়া যায় না কথা বলে না কেন আর কোরআনের মাহফিল গুলোতে হাজার টাকা পাঁচশো টাকা না নিজে আরো হাজার টাকা খরচ করে আসে সেই চাপাই নবাবগঞ্জের গোমস্তাপুর থেকে কিছু মানুষ এসেছে ওদেরকে কমিটির লোক টাকা দেবে খেতে দেবে কোথায় গোমস্তাপুর কোথায় রাজশাহী এত দূর পর্যন্ত এসেছে ওদের জীবনের উদ্দেশ্য আল্লাহ যেন ইজ্জতে আমার এই পঞ্চাশ চল্লিশ তিরিশ বছরের অপরাধ গুলো মাফ করে দেয় আর আল্লাহ ঘোষণা দিয়েছেন আমি করারের অনুষ্ঠানে গেলে মাফ করি কারণ এটা জান্নাতের যেহেতু বাগান জান্নাতের বাগানে কোন জাহান মানুষকে আল্লাহ ঢুকতে দেবে না সুতরাং আজকে বিশ্বাস করতে পারি এখানে যারা মন থেকে এসেছেন অবশ্যই আল্লাহ আপনাকে জান্নাতি বলে ঘোষণা দিয়ে দিয়েছে আপনার জীবনের যে অপরাধগুলো ছিল ওগুলো আল্লাহ সব বাদ দিয়ে ওই জায়গায় নেকি লিখে দিয়েছেন এটা দুনিয়ায় আমির হামজার সম্মানে না শুধুমাত্র আল্লাহর কোরআনের সম্মানে সুবহানাল্লাহ বলতে পারেন না হেদায়েত দেয় মাত্র আল্লাহ কোরআন দিয়ে কি দিয়ে যদিও বাংলাদেশ একটা ভ্রান্ত কথা কারা ছড়িয়েছে আমি জানি না এখানে আলেম যারা আছে তাদেরকে বলছি এবার পাদে যা আকুম মিনাল্লাহি নূর সালাম আয়দার পনেরো নম্বর আয়ত আল্লাহ তালা বলেন অবশ্যই আল্লাহর পক্ষ থেকে তোমাদের নিকটে এসেছে একটা নোর আর স্পষ্ট কিতাব এখানে জিনিস কয়টা যারা আলেম বসে আছে এবার তাদেরকে বলছি বললাম কাউকে না আপনারা বলবেন এখানে নোর একটা কিতাব জিনিস কয়টা বলেন জিনিস দুইটার নাম হলেও বিষয় আসলে একটা বিষয় যে একটা আপনি এটা পেলেন কোথায় আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি নোর আছে কিতাব আছে মবিন আছে তাহলে আমরা ধরি আয়াত পড়ে অনেকেই ফতোয়া দেয় নবী হচ্ছে নোর আর স্পষ্ট কিতাব হচ্ছে কোরআন না নাম যদিও দুইটা জিনিস কিন্তু একটা জিনিস যে একটা তার প্রমাণ কি এরপরের আয়াৎ দেখেন ষোলো নম্বর আয়াত ইয়াহে দি বিহিল্লাহ মানিতাবা মারিব আনাভ সোবোলা সালামী বায়ু হৰি যখন মেনা চলো মাতি গেলা ন বেদে নিমায়েহ দিম এলা সেরফ থিম জরে বলে নল্লাহ আকবাদ আপনি আলেম না শব্দের দিকে কি কি খেয়াল বিহিল্লা বিহি এক বছর না বহু বছর এক বছর বিহি এক বছর একই হজুরে হজুর না খেজুর বিহি শব্দ কোন বছর তাও বলতে পারছি এ এক বছর বিহি ক বছর বলেন আল্লাহ বলেন ইহাদি বিহিল্লা আমি এইটার দ্বারাই হেদায়েত দেই এর আগে আল্লাহ যাদের নাম বললেন জিনিস যদি পাঁচ ছয়টা হয় তাহলে এখানে আল্লাহ বহু বছর দিত এই কথা বলছেন এখানে জিনিস যেহেতু নাম নাম আলাদা কিন্তু বিষয় একটা কারণ কোরআনের অন্যতম নাম আছে নূর কোরআনের নাম কি আরো জোরে বলেন কোরআনের নাম হচ্ছে স্পষ্ট কিতাব এজনে কিতাব ও মুবিন দিয়েছেন কোরআনের নাম নূর এই আলো দিয়েছেন কিন্তু জিনিসের নাম যাই হোক জিনিস কয়টা আরো জোরে আমরা এই যে পদ্মা মেঘনা যমুনা গড়াই রূপসা নাম সব আলাদা আলাদা কিন্তু নদী সব একটা নদী না শিক্ষক ছাত্রকে জিজ্ঞাসা করছে এমন একটা প্রশ্ন নাম আলাদা কিন্তু জিনিস একটা যেখানে যেখানে যায় তার নাম পাল্টিয়ে যায় ওই জিনিস কি বলো বলছে নদী না মানে নদী আছে তার নাম রাজশাহী নাম আছে নাম পর্দা খোলনায় আছে ওর নাম রূপসা কালকে যেখানে গিয়েছিলাম গত কালকে সেই ভোলার মনপুরা ওখানে যেটা আছে ওটার নাম মেঘনা সবই কি বলেন না কেন সবই তো নদী কিন্তু যেখানে যেখানে এলাকা হিসাবে নাম দিয়েছে আলাদা আলাদা কথা বলেন না কেন শিক্ষক মনে করছে যে হ্যাঁ নদীও হতে পারে হঠাৎ করে ছাত্র বলছে না স্যার আমি আর একটা জিনিস জানি সেটা হচ্ছে চুন মাথায় থাকলে ভাই আর আরেকটু নিচে নামলে হয় ভরু আর একটু নিচে নামলে হয় গোপ আর একটু নিচে নামলে দাঁড়ি স্যার বলছে আর নিচে নামার দরকার নেই দূর নামলি এখনো ভদ্র সমাজে বলা যায় নিচে নামলে আর বলা না নাম থাক জিনিস কয়টা আরো জোরে আর যারা জাতির ভেতরে নবী নুরের তৈরি না মাটির তৈরি এই নিয়ে বিভ্রান্তি চড়াচ্ছেন এই আয়তের পরবর্তী অংশটুকু কি আপনি পড়েন না

এখানে কোরআনের অনুষ্ঠান যেখানে হবে টাকা খরচ হলেও যাবেন কারণ আপনার জীবনের এই পঞ্চাশ বছরের গোনাগুলো মাফ করে আল্লাহ নেকি বানিয়ে দেয় আর এই উদ্দেশ্য নিয়ে আমরা এসেছি কথা বলেন ঠিক কিনা তাহলে বেশি দিন থাকা বেশি দিন ক্ষমতায় থাকা এর ভেতরে সফলতা কামিয়াবি নেই কামিয়াবি আল্লাহ যদি মাফ করে এটা আর মাফ করার যত রাস্তা আছে তার ভেতরে কোরআন একটা রাস্তা এর চাইতে উত্তম রাস্তা দুনিয়ায় আর আছে

بارك الله لنا ولكم في القران العظيم السلام عليكم ورحمه الله